আবার আসিব ভিড়ে ধান সিঁড়িটির তীরে এই বাংলায় হয়তো মানুষ নয় হয়তো বা শালিকের বেশি হয়তো ভোরের কাক হয়ে এই কার্তিকের নবান্নের দেশে কুয়াশার বুকে ভেসে একদিন আসিব এ ছাযায়। ছায় বা হাস হব কিশোরী ভুঙুর রহিবে লাল পায় দিন কেটে যাবে কলমির গন্ধ ভরা জলে ভেসে ভেসে আবার আসিব আমি বাংলার নদীমা হের ভালোবেসে জলাঙ্গির ধেউ ভেজা বাংলার এসবুজ করুণ ডাঙায় হয়তো দেখি বেচে সুদর্শন উড়িতেছে সন্ধ্যার বাতাসে হয়তো শুনিবে এ লক্ষী পেঁচা টাকিতেছে শিমুলের ডালে হয়তো ক্ষয়ের ঘান ছড়াতেছে শিশু উঠানের ঘাসে রূপসার খোলা জলে হয়তো কিশোর এ সাদা সেরা পালে টিঙাবায় রাঙামে ছাত্রায় অন্ধকারে আসিতেছে নিরে দেখিবে থবল আমারই পাবে তুমি ইহাদে ভিড়ে